ঢাকাই চলচ্চিত্রে আলোচিত চিত্রনায়ক shakib khan এখন অবস্থান করছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। অবশ্য দেশটিতে যাওয়ার জন্য ঢাকা ছাড়ার পরপরই খবর মিলেছিল, ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য নায়কের সঙ্গে শবনম ইয়াসমিন বুবলিও যাচ্ছেন। শুধু যাত্রার তারিখ গোপন ছিল। সম্প্রতি নিউইয়র্কে রোজভেল্ট আইল্যান্ডে ছেলের সঙ্গে একসঙ্গে দেখা গেছে শাকিব ও বুবলিকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কয়েকটি ছবিতে দেখা গেছে, একটি কালো রঙের গাড়িতে পার্কে পৌঁছান শাকিব, bir ও bubly. গাড়ি থেকে নেমে ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছেন নায়ক, আর পিছনে হাঁটছেন শবনম ইয়াসমিন bubly. ধারণা করা হচ্ছে, নিউইয়র্কের বাঙালি আধুনিক এলাকা এড়িয়ে শান্ত পরিবেশে গিয়ে ছেলেকে নিয়ে সময় কাটানোর জন্য এই রোজভেল্ট আইল্যান্ডে গেছেন তারা। এছাড়া সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে ছেলেকে নিয়ে ঘুরে বেড়ানোর কয়েকটি ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা bubly. ছেলের সঙ্গে শাকিব বুবলির ছবিগুলো নজর কেড়েছে নেটিজনদের। মন্তব্যের ঘরে সন্তানের প্রতি তারকার ভালোবাসা নিয়ে প্রশংসামূলক মন্তব্য ছিল চোখে পড়ার মতো। এর আগে দুই বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছেন শাকিব। এই সময় নিউ ইয়র্ক, নায়াগ্রাসহ কয়েকটি শহর ঘুরে বেড়িয়েছেন তারা। তখন দেশে ফিরে নায়ক বলেছিলেন, আমি চাই আব্রাহামের কিছু সুন্দর স্মৃতি থাকুক। একই সঙ্গে জানিয়েছিলেন, সুযোগ হলে ছোট ছেলে বীরকেও এমন স্মৃতি উপহার দিতে চাই। দর্শকরা, যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।